227 কিলোমিটার দূর থেকে ভোর 4টের সময় উঠে স্টেশনে এসে আমার বান্ধবী আমার বরকে এসব কি দিল। যদিও আমাদের সম্পর্কের নাম বন্ধুত্ব, কিন্তু তবুও আমরা বন্ধুত্বের থেকে অনেক বেশি ক্লোজ। যেহেতু বন্ধুত্বের থেকে সুন্দর কোনো সম্পর্কের নাম হয় না, তাই কিন্তু আমরা এই সম্পর্কের নাম বন্ধুত্বই দিয়েছি। সত্যি বলতে এখনকার এই স্বার্থের দুনিয়ায় নিঃস্বার্থভাবে ভালোবাসার লোক কিন্তু খুব কমই আছে, তাই না? কিন্তু হ্যাঁ, যারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সত্যি বলতে তাদের সংখ্যাটা খুবই কম, কিন্তু তাদের পেয়ে সত্যি আমি অনেক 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 হ্যাপি। আমার বান্ধবী, ওর নাম মনিকা, ও আমাকে অনেক অনেক ভালোবাসে, এটা আমি জানতাম, কিন্তু জানতাম না ও আমাকে এতটা ভালোবাসে। লাস্ট এক বছর আগে আমাদের দেখা হয়েছিল, আমি আর আমার বর ইসলামপুরে গিয়েছিলাম। এরপরে ওর অনেকবার আসার কথা হয়েও ক্যান্সেল হয়েছে। রিসেন্টলি ওর আসার কথা ছিল, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু অসুখ চলছিল ও আসতে পারেনি। কিন্তু ও নিজে না আসেনি তো কি হয়েছে, আমার বরের সাথে ও আমার জন্য কত কিছু পাঠিয়েছে দেখো তোমরা। প্রথমে তো দেখলে একটা জুস দিয়েছে, তারপর যে বয়ামটা দেখলে ওটার মধ্যে এতগুলো ঠেকুয়া ছিল। আমি ঠেকুয়া খেতে খুব ভালোবাসি, সেটা প্রথম ওর কাছেই খেয়েছিলাম, তাই কিন্তু কাকিমণি আর ও মিলে এত সুন্দর করে আমাকে ঠেকুয়া বানিয়ে পাঠিয়েছে। আর প্রায় এক মাস আগে ও গিয়েছিল বাবাধাম আর তারাপীঠে পুজো দিতে। সেখান থেকে দেখো আমার জন্য কতগুলো বাবার প্রসাদ এনেছে। ও আমার জন্য এত কিছু করে, কিন্তু আমার এটা ভেবেই খারাপ লাগে আমি ওর জন্য কিছুই করতে পারি না। ভগবান হয়তো আমাকে সেই সুযোগটাই দিচ্ছে না, কেননা এইরকম মানুষদের কাছে যেরকম পেতে ভাগ্য লাগে, সেরকম কিন্তু ওদেরকে দিতেও আমাদের ভাগ্যেরই দরকার হয়, তাই না? শুধু ও না, ওদের বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার আমাকে ভীষণ ভালোবাসে। এই বক্সগুলো খুলতে খুলতে একটাই কথা মনে হচ্ছিল, আর আমি আমার বরকে বলছিলাম যে পৃথিবীতে তো আমাকে আমার মা বাবা ছাড়া কেউ ভালোবাসার মতো নেই, যেটুকু আশা করি সবকিছুই আমার বাবা মা আর বোনের কাছেই। কিন্তু দেখো আজকে সত্যি সত্যি প্রমাণ পেলাম আমারও কাছের মানুষ আছে। ভিডিওটা করতে করতে দেখতে দেখতে অনেকটাই ইমোশনাল হয়ে পড়েছিলাম। আর এই বক্সটা যে খুলছি জানো, এই বক্সটাতে এত এত ফল পাঠিয়েছে ও। আর কি কি ফল দিয়েছে জানো? আমার জন্য অনেক দোকানে গ্রিন আপেল খুঁজেছে কিন্তু পায়নি। পরে লাস্টে ওর কাছে একটা গ্রিন আপেল ছিল, আমাকে কিন্তু সেটাও আমাকে পাঠিয়ে দিয়েছে। দিয়েছে কিউই ফল, দু রকমের পাম ফল, এছাড়াও ড্রাগন, নাশপাতি, মৌসুম্বি, নর্মাল অ্যাপেল, পেয়ারা, কত কিছু, এত কিছু দিয়েছে যে আমি কখন খাবো বুঝতেই পারছি না। তারপর যেটা দেখাচ্ছি সেটা হলো আমার খুবই ফেভারিট হেয়ার অ্যাক্সেসরিজ। এত সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, সবগুলো কিউট। বিশ্বাস কর তোকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, এটাই বলবো শুধু সারা জীবন ভালোবেসে আমার পাশে এভাবেই থেকে যাস।